সময় তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো গাইস দেখতে পাচ্ছেন এটি একটি এক্সপেন্সিবল বাল্ব। তো গাইস আমি ইতিমধ্যে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে এই এক্সপেন্সিবল বাল্বটা আপনারা কিভাবে ক্লিপন মিটার দ্বারা চেক করবেন। তো যদি আপনাদের এটা চেক করার পর এটা যদি খারাপ থাকে সেক্ষেত্রে আপনারা চেঞ্জ করে লাগাতে পারবেন। যদি আপনাদের এটা খারাপ হয় সেক্ষেত্রে আজ কি করবেন সেটা আমি আজ আপনাদেরকে বলবো। যখন আপনাদের এই এক্সপেন্সিবল বাল্বের যে হেডটা থাকে সেটা যদি এখন নষ্ট হয়ে যায় তাহলে আপনি কি করবেন? এটা হচ্ছে এটার ভিতরে একটা বুলেটের মতো আর কি চিকন একটা ইয়ের মতো থাকে, এটা এরকম আপ ডাউন হয়, মানে ঘুরে ঘুরে আপ ডাউন হয়। এই যে এটা দ্বারা, এই কয়েলটা দ্বারা এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড হয়ে পরে এটা ঘুরে ঘুরে এই পিনটা আর কি ছাড়ে, পরে আবার যাতা খায় আর কি, গ্যাসের প্রেশারটা বাড়ে আবার কমে, এরকম আর কি হতে থাকে। যার কারণে এই ইনভার্টার এসিগুলো আছে, যে ইনভার্টার এসিগুলো আপনার কারেন্ট বিল একটু কম উঠায়, আপনার এখান থেকে হালকা পরিমাণ গ্যাস ছাড়লে আমাদের সাকশনে হালকাভাবে টানে, কম্প্রেসারটা স্লো গতিতে ঘুরে, এই কারণে আর কি আমাদের কারেন্ট বিলটা কম আসে। তো যখন আপনাদের এটা আপনাদের কাজ না করবে সেক্ষেত্রে তো একটা আলাদাভাবে আপনারা কিনে লাগালেই পারেন। তো যদি আপনারা এটা লাগানোর পরও যদি না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন? তারপরেও যদি সেম প্রবলেম দেখায় সেক্ষেত্রে আপনারা গাইস একটি কাজ করতে পারেন সেখানে। তো এটার কাজ কি? এটা হচ্ছে আপনার হলো ক্যাপিলারি টিউবের কাজ করে। আমরা যেরকম অন্যান্য এসিতে ক্যাপিলারি থাকে না, সেই ক্যাপিলারির কাজ করে। এটা এক্সপেনশন বাল্ব আপনারা ইমোজিতে অনেক কিছুই দেখতে পারবেন, ইমোজিতে অনেক ভিডিও আছে এরকম যে এক্সপেনশন বাল্ব কীভাবে কাজ করে বা কেটে দেখাইলেও অনেকে দেখায়। যাই হোক, যেহেতু এটা ক্যাপিলারির মতো কাজ করে সেক্ষেত্রে আপনারা এই যে দেখুন, আমি আজ আপনাদের জন্য দেখানোর উদ্দেশ্যে আর কি এই ভিডিওটি করা। তো এই যে আমি একটা কিনে আসছি, এটা একটা ফিল্টার নিয়ে আসছি, এই যে এই ফিল্টারটাই চেঞ্জ করে দিব। যখন এটা চেঞ্জ করবেন তখন অবশ্যই এটা চেঞ্জ করতে হবে, এই ছোট ফিল্টারটা চেঞ্জ করতে হবে। আর এখানে আমি আশি নাম্বার ক্যাপিলারি নিয়ে আসছি, তো আশি নাম্বার ক্যাপিলারি আমি এটা ডাবল করে দেব। সিঙ্গেল করে দিলে কিন্তু হবে না গাইস, সিঙ্গেল করে দিলে কিন্তু কম প্রেশার জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ক্যাপিলারি, এই আশি নাম্বার ক্যাপিলারিটা এটা তিন টন, এটা তিন টন কম্প্রেসার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিজি জেডপি বিয়াল্লিশ কম্প্রেসার মডেল, যে জেডপি বিয়াল্লিশ কে এস ই। তো যাই হোক, আপনারা টন অনুযায়ী আপনারা ক্যাপিলারি লাগাবেন। আমি আমি যেরকম এটা আশি নাম্বার ডাবল করে দিচ্ছি, আপনাদের যে আশি নাম্বারে দিতে হবে। আপনাদের যদি পাঁচ টন থাকে বা বড় এসি থাকে বা ছোটো এসি থাকে সেক্ষেত্রে আপনাদের কম বেশি করে আপনাদেরকে লাগাতে হবে। আপনার মানে ক্যাপিলারি সাইজটা এটা কিন্তু মোটা চিকন হয়। তো গাইস কথা না বেরিয়ে আজকে কাজ করব, আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদেরকে আর পরবর্তী কোনো ভিডিও দেখা লাগবে না। এখন আমি আপাতত সাইটগুলো খুলি।
সময় গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো গাইজ, আজ আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে বলবো সেটি হচ্ছে এক্সপেন্সিবল বাল্ব। একটি এসির এক্সপেন্সিবল বাল্ব যখন খারাপ হয়ে যায় তখন আপনারা কিভাবে এটা আইডেন্টিফাই করবেন যে আপনার এক্সপেন্সিবল বাল্বটি খারাপ হয়েছে। তো একটি এক্সপেন্সিবল বাল্ব যখন খারাপ হয়ে যাবে, তো এটা আমি কিন্তু আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখাইছিলাম, পূর্বে যে ভিডিওগুলো ছাড়া আছে ওইখানে আমার দেওয়া আছে যে এটা আপনারা কিভাবে মিটার দ্বারা চেক করবেন। তো এটি হচ্ছে পাঁচ তারের পাঁচ তারের এবং কি ছয় তারেরটা একই সিস্টেম চেক করার নিয়ম। তো যাই হোক, আপনাদের আমার যে আগে যে ভিডিওগুলো ছাড়া আছে আপনারা আমার চ্যানেলে ঘুরে আসলে দেখতে পারবেন যদি এটা চেক করা শিখতে চান। তো এখন আমি যেটা বলবো যে এটা যদি এক্সপেন্সিবল বাল্বটা যদি আপনার খারাপ হয় তখন আপনারা কিভাবে বুঝতে পারবেন যে আপনার এই বাল্বটা এই ভিতরে খারাপ। তো এটা তো ওমস মিটার দিয়ে বা ক্লিপন মিটার দিয়ে আপনারা চেক করতে পারবেন যে আমার এটা খারাপ। কিন্তু এটা যদি খারাপ হয় সেক্ষেত্রে কেমনে বুঝবেন যে আমার এটা খারাপ? তো এই এক্সপেন্সিবল বাল্ব যখন খারাপ হয়ে যাবে তখন কিন্তু আপনার যে ডিসচার্জ যে পাইপটি দেখতে পাচ্ছেন, এই ডিসচার্জ পাইপটি কিন্তু আইস ধরে যাবে, আইস ধরে যাবে আপনার বেশ পাঁচ ছয় মিনিটের মতো আইস ধরে যাবে। আপনার কাছে মনে হবে যে এসিতে বোধহয় গ্যাস নাই, এসিতে গ্যাস না থাকার কারণে মনে হয় এরকম আইসটা ধরে গেছে। কিন্তু গাইস, এটা আমাদের যা আমরা চোখে দেখি তা বোঝার ভুল। তো এরকম কিন্তু হয় না মূলত। হ্যাঁ, যখন আপনার গ্যাস কমে যাবে তখন ওই ক্ষেত্রে আপনার ইয়ে পাইপে ডিসচার্জ পাইপে আইস আসবে। তবে যখন এই বাল্বটি খারাপ হবে তখনও কিন্তু ডিসচার্জ পাইপে এরকম আইস আসবে। তো ডিসচার্জ ডিসচার্জ পাইপে আইস এসে আপনার তিন চার মিনিট পরেই দেখা যাচ্ছে যে কম্প্রেসারটা ঠাস করে অফ হয়ে যাবে, বা কিছুক্ষণ চলার পর পরই কম্প্রেসারটা অফ হয়ে যাবে যখন আপনার এই সেটটা খারাপ থাকবে, এই বাল্বটা যখন খারাপ থাকবে। এই এই বাল্বটা আপনার ক্যাপিলারি টিউবের কাজ করে, এই বাল্বটা ক্যাপিলারি টিউবের কাজ করে। যখন আপনার এই বাল্বটা নষ্ট হয়ে যাবে তখন হচ্ছে দেখা যাবে যে আপনার ডিসচার্জ লাইনে আইস চলে আসছে, কিন্তু সাকশনে কোনো প্রকার ঠান্ডা আসবে না বা ইনডোরে কোনো প্রকার ঠান্ডা যাবে না। ঠান্ডা যাবে কিছু সময়, কিছুক্ষণের জন্য, অল্প কিছুক্ষণের জন্য যাবে, পরে আবার দেখা যাচ্ছে যে এই ঠান্ডাটা চলে যাবে। তখন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আপনার ডেফিনেটলি এই এক্সপেন্সিবল বাল্বটা একশো পার্সেন্ট খারাপ হয়ে গেছে। তো আপনারা কি করবেন, এটা যদি আপনাদের এই বাল্বটা মার্কেটে না খুঁজে পান বা সেম কোয়ালিটি না পান, সেক্ষেত্রে আপনার চাইলে capillary tube ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, capillary tube ইউজ করলে কি হবে, আপনাদের কিন্তু সাকশন পাইপটা প্রচুর ঠান্ডা হবে, কম প্রেশার পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে।
এটা যখন আপনাদের এটা এটার ভিতরে একটা পিন সিস্টেম থাকে, তো পিন সিস্টেম ম্যাগনেটিক ফিল্ডের ধারা, এই যে এটা একটা ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হয়, তো এটা একটি ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হয়, উৎপন্ন হওয়ার পরে আপনার এখানে একটা পিন সিস্টেম আছে, সেটা এরকম যেতে ধরে আছে। যখন আপনার ম্যাগনেটিক ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হয় সেক্ষেত্রে হালকা একটু উঁচু হয়ে যাবে, আর এটা ঘুরে ঘুরে আর কি উঁচু হয়, ভিতরে একটা সিস্টেম আছে মেকানিক্যাল সিস্টেম। তো তখন হচ্ছে দেখা যাবে যে এখানে আপনার হালকা আমরা যেরকম সেন্টের বদলে আপনি চাপ দিলে স্প্রে মারে না, সেরকম স্প্রের মতো মেরে মানে ক্যাপিলারি টিউব দিয়ে যে যেরকম গ্যাসটা বের হবে ঠিক সেম এদিক দিয়ে গ্যাসটা বের হবে। তো এটা পিনটা নিচে হয় উপরে হয়, যেহেতু এটা ইনভার্টার এসি সেক্ষেত্রে উপর নিচ হয়, এর ক্ষেত্রে আপনাদের সাকশন পাইবে ঠান্ডা কম বেশি হয়, এতে আমরা বুঝতে পারি। তো যাই হোক, সেক্ষেত্রে আর কি কারেন্ট বিলটা কম আসে। আর যখন আমরা এই ক্যাপিলারি টিউবটা ইউজ করবো, এই এখানে আমি কিন্তু ক্যাপিলারি টিউব নিয়ে আসছি, তবে ক্যাপিলারি টিউব লাগালে অবশ্যই ফিল্টার বাদ দিয়ে নতুন ফিল্টার লাগাতে হবে, এটা মাথায় রাখতে হবে। তো গাইস যেটা বোঝাতে চেলাম, তো এই যখন আমরা এই ক্যাপিলারি টিউব ইউজ করব তখন সেক্ষেত্রে কিন্তু আমাদের কম্প্রেসারটা প্রচুর ঘামাবে, কম্প্রেসারটা খুব ঘামাবে। আপনাদের এটা ঘামানোর জন্য হয়তো আপনাদের টুইন টাইমার ইউজ করতে হবে। আর যদি দেখেন অতিরিক্ত ঘামা যাচ্ছে, যে এখানে কম্প্রেসার আইস জমে যাচ্ছে, বরফ জমে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা টুইন টাইমার লাগাই দিবেন, কোনো সমস্যা নাই। টুইন টাইমার লাগাই আপনার অন অফ হবে টুইন টাইমার দ্বারা। আর যদি টুইন টাইমার লাগাতে না পারেন সেক্ষেত্রে আপনারা এভাবে লাগাই রাখবেন। যদি আপনাদের অতিরিক্ত সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা টুইন টাইমার লাগাবেন, আর না হলে প্রয়োজন নেই, এভাবেই চলবে। তবে অনেক এসিতেই তো এরকম লাগানো হয়েছে বা লাগাইছি, সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হয়নি। তো একটু কারেন্ট বিল আসবে সেটা নিয়ে কোনো সমস্যা না, কিন্তু সমস্যা এসিটা তো আগে ঠিক করতে হবে। তো সময় তো গাইস, যদি আপনাদের এই বাল্বটি না পান কোথাও বা আপনাদের বাজার অনেক দূরে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ক্যাপিলারি সিস্টেমটা করবেন। এছাড়া কিন্তু আপনারা এই বাল্বটি লাগাবেন। তো এই বাল্বটির দাম তেমন তেমন বেশি না, আপনার দুই হাজার টাকারও কম, অনেক কম, এক দেড় হাজার টাকা নিতে পারে। তো আমি সঠিক দামটা বলতে পারছি না, কারণ জায়গা ও পরিস্থিতি বুঝে দাম বেশি কম হয়। তো এই সেন্সরগুলো সব বের করে নিতে হবে। এটা হচ্ছে হিটিং সেন্সর লাস্ট। তো এখন গাইস আপনাদেরকে আরেকটি সতর্ক বার্তা দিচ্ছি, এখন আমার কিন্তু এই এসিতে গ্যাস কম নাই, আমি যে এখানে আইজ আসছে বলে ভাববো যে গ্যাস কম, কিন্তু তা না, এসিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গ্যাস আছে। তো এর আগে আমাদের সম্পূর্ণ গ্যাসটি বের করে নিতে হবে, তা না হলে এই সাকশন পাইপের গ্যাস তো বের করবেনই। সাকশন সাকশন দিয়ে তো গ্যাস বের করবেনই, পাশাপাশি আবার কিন্তু এই যে এখানে কিন্তু এখন বর্তমানে লক আছে, সাকশনের গ্যাস যদিও সব বের হয়ে যায় তারপরেও কিন্তু কন্ডেন্সারের সাইডের এখানে লকের কারণে কন্ডেন্সারের সাইডে কিন্তু গ্যাস থেকেই যাবে। তো এখান থেকে সাকশন থেকে সম্পূর্ণ গ্যাস বের করে দেওয়ার পরে আপনারা এখানে কখনো হিট দিবেন না, এর আগে প্রয়োজনে টিউব কাটার দ্বারা টিউব কাটার দ্বারা এটা কেটে ফেলবেন বা এই গোড়ার থেকে কেটে নেবেন, যাতে করে এই সাইড দিয়ে কন্ডেন্সারের গ্যাসটা বের হয়ে যায়। তা না হলে কিন্তু আপনি যদি হিট দেন এখানে গাইস ঠাস করে ব্রাস্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার দুর্ঘটনার সম্মুখীন হবেন। তো বুঝতেই পারতেছেন গ্যাসের প্রেশার চারশো দশ নম্বর গ্যাস কী পরিমাণ প্রেশার হতে পারে। যখন এটা ব্রাস্ট হবে হিটের ঠেলায়, তাহলে যখন আপনারা গ্যাসটা হিট দিবেন, গ্যাসটাতে হিট দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা হাই প্রেশার উৎপাদন হয়। যখন হাই প্রেশার উৎপাদন হয়ে যাবে তখন কিন্তু ব্লাস্ট হয়ে যাবে। ব্লাস্ট হলে কিন্তু বুঝতেই পারছেন কি হবে। তো অবশ্যই এই বিষয়টি মাথায় রাখতে হবে যে আগে গ্যাস সম্পূর্ণ বের করে নেবেন, তারপরেই আপনারা হিট দিবেন। এই হিট দিয়ে আপনারা যদি ডাইরেক্ট এটা হিট দিয়ে খুলতে চান সেক্ষেত্রে কিন্তু বুঝতেই পারতেছেন কি হবে। তো আমি আগে সাকশনের গ্যাসটা সব বের করে দিই।
তো হ্যালো গাইস, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক পছন্দ হবে, কারণ আমরা পরবর্তী পার্ট সেটি আমরা অতি শীঘ্রই আপনাদের সামনে তুলে ধরবো। এটি হচ্ছে আমাদের প্রথম পার্ট, এটি তিন পার্টের ভিডিও হবে, তা না হলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এত লং ভিডিও হলে আপনারা দেখবেন না। তো এই প্রথম পার্ট আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আপনারা। আর যদি ভিডিওটি ভালো না লাগে বা ভালো লাগে অবশ্যই বলবেন, তাহলে আমরা দ্বিতীয় পার্টটি অতি শীঘ্রই আপনাদের সামনে তুলে ধরবো। দ্বিতীয় পার্টটিতে থাকবে কিভাবে ক্যাপিলারি আমরা লাগাইলাম, ঠান্ডা কুলিং কিভাবে হচ্ছে, সব সম্পূর্ণটাই দ্বিতীয় পার্টে দেওয়ার চেষ্টা করব। যদি দেখি ভিডিওটি অনেক বড় হয়ে যায় সেক্ষেত্রে আমরা তৃতীয় পার্ট তৈরি করব। তো দ্বিতীয় পার্টটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর অবশ্যই গাইজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, যদি লাইক করে দেন অবশ্যই আমরা ভিডিও করতে মোটিভেট হই, তাহলে ভিডিও করার আগ্রহটা আরও বাড়ে। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি আপনাদের ভিডিওটি পছন্দ হবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।